লস অ্যাঞ্জেলেসে আল্লাহ বিভৎস আগুন ধরিয়েছে, হাজার হাজার বাড়ি ঘর জমি জায়গা কল কারখানা সব পুড়ে তছনছ হয়ে যাচ্ছে। হেলিকপ্টারে করে পানি, দমকলে করে পানি, পানি শেষ হয়ে গেছে, আগুন এখনো বন্ধ হয়নি। কেন এ মার মানুষের পক্ষ থেকে নয়, খোদার পক্ষ থেকে। সুপার পাওয়ার পৃথিবীর সবাইকে চমকাই ধমকাই, মুসলিম দেশগুলোর ওপরে নির্মম ভাবে অত্যাচারের স্টিম রোলার আমেরিকা যুগ যুগ ধরে করে আসছে, তার বিরুদ্ধে কেউ কথা বলার নয়। আজকে প্যালেস্টাইনের বুকে হাজার হাজার টন বোম মেরে নিরীহ নিরীহ 45,000 বাচ্চাকে আমেরিকা মেরেছে, তার বিরুদ্ধে কথা বলার কোনো কেউ নাই। কি আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজকে সেই আমেরিকাকে আমার আল্লাহ পাকড়াও করেছে, সেই আমেরিকার লস অ্যাঞ্জেলেসে আল্লাহ বিভৎস আগুন ধরিয়েছে, হাজার হাজার বাড়ি ঘর জমি জায়গা কল কারখানা সব পুড়ে তছনছ হয়ে যাচ্ছে। হেলিকপ্টারে করে পানি, দমকলে করে পানি, পানি শেষ হয়ে গেছে, আগুন এখনো বন্ধ হয়নি। কেন এ মার মানুষের পক্ষ থেকে নয়, খোদার পক্ষ থেকে। কাল তোমাকে আল্লাহ ধরতে পারে, আমাকেও ধরতে পারে যে তোকে আমি ডিউটি দিয়েছি, সম্মানিত করেছি, দাদা পীরের ঘরে পাঠিয়েছি, আলেম বানিয়েছি, ইমাম বানিয়েছি, মুফতি বানিয়েছি, তোকে মুসলমান করেছি, তুই সারা জীবন গান নিয়ে, মদ নিয়ে, জুয়া নিয়ে এই ব্যস্ত থাকবি, এখনো পরিবর্তন হবিনি, চারিদিকে কি হচ্ছে দেখ। এ ভুল হতে পারে মানুষের, দেখেও তো শেখে না। আল্লাহ যখন ধরবে এমন বিমার দেবে তোর 1000 লিওয়াতে 1 লাখ বেরিয়ে যাবে। শুনছেন না শোনেননি? আর আল্লাহ যখন ধরবে ওই 3000-এ 30 লাখ বেরিয়ে যাবে। আমার ইমাম ভাইদের বলছি, শুনছেন না শোনেননি? হ্যাঁ, যদি বলেন যে আমি এটা লি আমার অধিকার, তাহলে দালালি নয়, হক কথা বলতে হবে। ঠিক না বেঠিক? লিয়ে যদি চুপ থাকো তাহলে দালালি, আর লিয়ে যদি অন্যায় অন্যায় বলো তাহলে তুমি দালাল নয়, তুমি পারফেক্ট, তোমার পাওনা তুমি লিচ্ছ, তুমি হক কথা বলো। কথা বুঝে আসছো না? নাই? বড় দুঃখের বিষয় আজকে কি হচ্ছে আমার বাংলাতেও নাকি সব মাদ্রাসাগুলো জঙ্গি তৈরি হয়ে গেছে, সব কলকাতা জঙ্গিদের আঁতুর ঘর হয়েছে। শুনছেন না শোনেননি? সব জঙ্গি তৈরি হয়ে মা আছে। তাহলে এই বিষয়ে কই প্রতিবাদ কই? এই বিষয়ে কই কথা কই? উলামাদেরও কথা নেই, মুফতিদের কথা নেই, পীর সাহেব কথা নেই, বক্তার কথা নেই। কেন কথা নেই? আমার নবীর ঘরকে অপমান করা হচ্ছে না? আর যদি সত্যি কেউ মাদ্রাসার নামে জঙ্গিখানা তৈরি করে তাহলে তাকে সামনে এসে ফাঁসি দেওয়া দরকার আছে না নাই? এই কথা বলেন কেন? সে আমার নবীর মাদ্রাসার দুশ্মন, সে গাদ্দার, ধর্মকে বদনাম করছে, ওর ফাঁসি হওয়া দরকার।
আর কিন্তু তুমি ধরবেও না আর দেখাবেও না। নিরীহ নিরীহ মাওলানা সাহেবগুলোকে তুলে নিয়ে যে বলবে 10 বছর পরে, আরে আমাদের সন্দেহটা ভুল হয়েছে। এই 10 বছর কত বদনামের ভাগিদারি আমার নবীর মাদ্রাসাকে গুলো হতে হবে না, হবে না? কই কথা কই? যুবক, আল্লাহ তাকত দিয়েছে, আল্লাহর রাহে খরচ করো, কিচ্ছু করতে হবে না। যারা লড়ছে তাদের পাশে একটু ঘিরে দাঁড়াও, তারা যখন আসবে একটু জমে জমে তাদের বক্তব্যগুলো বসো। তোমাদের ভিড় ইসলামের দুশ্মনের কলজে শুকিয়ে দেবে। তোমাদের আলেমের সঙ্গে জুড়ে থাকা শয়তানের চেলাদের কোটি কোটি টাকা খরচ করে কি হলো রে, এটাই বলবে, সব বেকার হয়ে গেল। এত খেলা দিলাম, এত মেলা দিলাম, এত ভিক্ষা দিলাম, সব বেকার। সেই আবার মৌলী সাহেবের সাথে শুনছেন না শোনেন না? কিচ্ছু নয়, একটু জুড়ে থাকো। আমি কি বুঝাচ্ছি বুঝছো আমার ভাইয়েরা? আল্লাহর হস্তে বলছি, আসো, আল্লাহর দিনের জন্য আল্লাহ যথেষ্ট। যাও না ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করো, কি বুঝছিস রে এখন শয়তান, জিজ্ঞেস করো, ও হারে হারে বুঝতে পারছে। এক কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, তোমাদের কাছে প্রিয় হতে পারে, যারা বাচ্চাদেরকে খুন করে তারা আমার কাছে শয়তান ছাড়া আর কিচ্ছু নাই। তুমি যদি বলো আমার বন্ধু হয়, তুই আমার বন্ধুকে বললি কেন? তা তোর বন্ধুর সাথে তুই তোর শয়তান হয়েছিস। এই কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, বাচ্চাদের খুনি কখনো মানুষ হতে পারে না। লড়াই আমার সাথে হতে পারে, ভুল ঠিক পরের কথা, তুই বাচ্চাকে টার্গেট করছিস কেন? দেখে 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 বাচ্চাগুলো প্যালেস্তাইনের মারছে কেন? নতুন প্রজন্ম যাতে না পাওয়া যায়। আর আজকে আমাদেরও দেখে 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 ভ্যাকসিনের নামে সাইজ করে দিয়েছে। জন জন ছেলে ঘুরতে ফিরতে যাচ্ছে, দাম করে পড়ে গেল, মরে গেল। কি হলো রে? মরণ যেন একটা মুড়ি মুরগের মতো হয়ে গেল, শরীরগুলো সব শেষ। এক কথা বুঝছেন না বোঝেন না? এরপরেও তো আমি তোমাদের কাছে ভালো নাই। বোঝো, পরিবর্তন হও, এখনো সময় আছে, এখনো সময় আছে। এই শরীরের পয়জন কাটাবারও দোয়া আছে। শরীরের পয়জন ঢুকে গেলে এই পয়জন কাটাবারও ইসলামের রাস্তা আছে। তা তোমাকে আমি দেখাবো কেন? তুমি পয়জন কেটে ইসলামকে ক্ষতি করবে না তো আবার? তা তোর তো চলে যাওয়াই দরকার। আমরা তাকে রাস্তা দেখাবো যার দ্বারা ইসলামের ভবিষ্যৎ ভালো হবে। যে ইসলামের ঘরে জন্ম হয়ে ইসলামের দুশ্মন, তার জন্য তো আমাদের দোয়া আছে, ও লাভ নেই, আর বেঁচে থাকুক এটাও চেয়ে লাভ নেই। হ্যাঁ, আমার স্পষ্ট কথা, খারাপ লাগছে নাকি? আমি সেই আব্বাস সিদ্দিকী আছি এখনো, চেঞ্জ কিছু পেয়েছেন আমার মধ্যে?
কিছু চেঞ্জ পাওয়ার ব্যাপার নেই তো, আমার তো একটাই নীতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন্দ্র হলো হুজুর, আর হুজুরকে কেন্দ্র বানিয়েছে কে? আল্লাহ। অতএব যে হুজুরের আমি তার, যে হুজুরের নয় আমি তার না। সে বাপ হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, স্ত্রী হোক, বাচ্চা হোক, যেই হোক গে যাক, ক্লিয়ার কথা। কথা বুঝে আসছে? ওই জন্য সেই একই জায়গায় আল্লাহ রেখেছে। আল্লাহ যেন এইভাবেই মরণটা দেয়, বলুন আমিন। আকীদা ঠিক করো, নীতি ঠিক করো, মজবুত হও। তুমি এতক্ষণ পরে এসে আবার কি করছো? একটু ফটো তুলতে মন যাচ্ছে, এখানে আসো, একটু সামনে এসে তোলো। এই সব ফেতনা কি যে ধরেছে এরা। হ্যাঁ বাপেরা, নজওয়ানেরা, আমি যে কথা বলতে গিয়ে চলে গেলাম, এজিদ 10,000 সৈন্য পাঠালো মদিনার উপরে এবং 3 দিনের জন্য মদিনাকে হালাল করে দিল। ওই 3 দিন ধরে মদিনার উপরে তারা হামলা করতে লাগলো, মদিনার সাহাবা হুজুরদিয়াকে হত্যা করতে লাগলো, মদিনা নারীদের উপরে জুলুম অত্যাচার করতে লাগলো। এমনকি আমার নবীর পেয়ারা মদিনা নববী শরীফ, তার মধ্যে খচ্চর গাদাকে বেঁধে দিয়ে এমন করে পিশাব পায়খানা করিয়ে নামাজ ইকামতকে বন্ধ করে দিয়েছিল। আল্লাহ নবীর এক সাহাবী ছিলেন মদিনা নববীর ভেতরে, তিনি বলতে লেগেছে, আমি বেরোবার আগে তারা মদিনাকে দখল করে নিয়েছে, জানকে বাঁচানো ফরজ, আমি একা তাই কি করব? নবী পাকের রওজার ভেতরে ঢুকে আমি জানকে বাঁচাবার জন্য ওখানে লুকিয়ে পড়লাম, কিন্তু অবাক হয়ে গেলাম, মদিনা নববীতে আজান ইকামত নামাজ বন্ধ করে দিয়েছিল, কিন্তু আল্লাহ নবী রওজার ভেতর থেকে প্রতিটা ওয়াক্তে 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 আজান ইকামত ও নামাজ জামাতের সাথে হতে লেগেছে। এ যুবকেরা, আমাদের নবী নূর নবী, দয়া নবী, হায়াতুন নবী, তিনি রওজা মোবারকে তোমার আমার জন্য আজও কাঁদতেছে। ইহুদিদের ষড়যন্ত্র ছিল বাদশাহ নুরুদ্দিনের সময়তে আমার নবী পাকের পবিত্র জেসে মোবারককে রওজা থেকে বার করে নিয়ে বিশ্বকে প্রমাণ করব মুহাম্মদ মাটির সঙ্গে মরে শেষ হয়ে গেছে, কবর খুঁড়ে দেখা, যদি মুহাম্মদ থেকে আমরা কলেমা পড়ে নেব। এই চ্যালেঞ্জের মোকাবেলা তারা করবে বলে আমার নবীর জেসে মোবারককে বার করে নিবার প্ল্যান করেছিল। তাহলে আজকে দিনে যারা আমার নবীকে মরা বলে, এই ইহুদিদের ষড়যন্ত্র সঙ্গে তাদের ষড়যন্ত্র মিলছে না, মেলে না। তাদের মুখেও তো দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, তারা বলে আমি মুফতি, আমি মৌলানা, আমি মুহাদ্দিস, আমি শায়েখ, আমি বুখারী, আমি আল্লামা, আমি মদিনা ইউনিভার্সিটিতে পড়েছি, আমি জামে আজহারে পড়েছি। ছোট বাচ্চাটার কথা বিশ্বাস হচ্ছে? সে তো বিরাট কিছু।
সেদিন বিরাট কিছু যে ছিল, আর এমন করে ইবাদতের বেলায় এক নম্বর ছিল, আদবের বেলায় বেয়াদবি করার জন্য কাফের হয়েছিল কে বলবেন তো? ইবলিশ শয়তান নাম শোনেন নে? ইবাদতের বেলায় এক নম্বর, জমিন আসমানের এমন কোন জায়গা নেই আল্লাহকে সিজদা দেয়নি, ফেরেশতাদের কাছে ভিআইপি ছিল। অর্থাৎ আমলের বেলায় ইবলিশ নম্বর ওয়ান ছিল, এলেমের বেলাতেও ছিল, সব ছিল, কিন্তু আদবের বেলায় আদম নবীকে সিজদা করলো না, আল্লাহ তাকে কাফের বলে তাড়িয়ে দিল। সেই দিনটাকে খেয়াল করো, আজও আমলের বেলায় বিশাল বিশাল পাওয়া যায়, নবী পাকের আদবের বেলায় পাওয়া যায় না। এটা হলো আজকে দিনে মানব রূপী ইবলিশ। শুনছেন তো নাকি? তাই আমি কি আমার ভাইকে বাঁচাবো না? এগুলো সব দাদা হুজুরের বাচ্চা তো নাকি? তা আমি আমার ভাইকে বাঁচাচ্ছি, আমার বাপকে বাঁচাচ্ছি, আমার মাকে বাঁচাচ্ছি, আমার বোনকে বাঁচাচ্ছি। এই বাংলায় তো কোনো মায়ের লালের আমাদের বিরুদ্ধে কথা বলার তো প্রয়োজন নেই, কিন্তু আমার বাপের সন্তান। এ কথা ভুল বলছি? কেউ বলুক আমি দাদা হুজুরের নয়, তাকে বলবো চল যাও ভাই, আমরা থাকি 10 জন থাকি, 10 জন থাকবি। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? আর যদি বলে দাদা হুজুরের, তা আমি আমার বাপের ছেলে মুজাদ্দেদ জামানের বাচ্চাকে আমি বুঝাচ্ছি, তো তোর কথা বলার অধিকার কে দিল? আমি কিভাবে আমার ছেলেকে বুঝাবো, আমি কিভাবে আমার বাপ, আমার মা, আমার বোন, আমার ভাইকে বুঝাবো, সেটা আমার ব্যাপার। তুই তো আমার বিরুদ্ধে কথা বলার অধিকার নেই তো তোর। যদি বলে না কোরআন হাদিসের বিরুদ্ধে হচ্ছে, তাহলে এক জায়গায় বস না, এক জায়গায় বস, সেটা আমার সাথে তুই ডিবেটে আয়। তুই এদেরকে লক্ষ্য করে কথা বলবি কেন? এদেরকে লক্ষ্য করে তোর কথা বলার অধিকার নেই, কারণ এরা জামানার মুজাদ্দেদ আবু বকরের বাচ্চা, তোর বাপের বাচ্চা নয় এরা। আগামী দিন মারতে হবে এগুলোকে, লাঠি নিয়ে বেরোতে হবে, লাঠি নিয়ে। বুঝছেন না বোঝেন না কেন? শয়তান যখন দেখবেন বাগানে পোকা লেগে যায় কি করতে হয়? দাদা হুজুরের বাগানে পোকা লেগেছে, স্প্রে করতে হবে। স্পষ্ট বলে যাচ্ছি, তোর যদি পুলিশের সঙ্গে দালাল গাদ্দার নেতাদের সঙ্গে যোগাযোগ থাকে, আমাকে রুখে দেখা। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কেন আমার দাদা হুজুরের কষ্টের বাগান এটা। এই বাংলায় যখন সেরেক হতো, এ বাংলায় যখন ভণ্ডমিদের আস্তানা হয়েছিল, এ বাংলায় যখন পীরের নামে পশু জবাই হতো, এ বাংলায় যখন নামের আগে সিঁড়ি লিখত, এ বাংলার মানুষ যখন ধুতি পরত, আল্লাহর ঘর মসজিদ ছিল না, মাদ্রাসা ছিল না, তখন এই বাংলার ইমানের অস্তিত্ব বাঁচাবার জন্য নবীর আওলাদ মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিককে আল্লাহ সিলেক্টেড করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি একটা নয় দুটো নয়, 3000 মাদ্রাসা করেছে, 3000 আরবি কিতাবকে বাংলাতে ট্রান্সলেশন করে এই কওমের খেদমত করেছে তিনার রুহানি আওলাদ ও জিসমানি আওলাদদের নিয়ে। অতএব এই বাংলায় অন্য কেউ কথা বলার তো অধিকার নেই। এই আমার কথা ভুল হচ্ছে নাকি? ভুল হলে ধরিয়ে দেবেন, ভুল হলে ধরিয়ে দেবেন, কারণ আপনারও অধিকার আছে আমাকে ধরাবার। কি দাদা হুজুরের হন, আর দাদা হুজুর যদি না হন তাকে অধিকার নেই। শুনছেন না শোনেন নে? তুই তোর যা পারিস করগে যা, সাতটা জাহান্নাম আছে, যেখানে খুশি ঢুকগে যা, আমার দেখার দরকার নেই। দাদা হুজুরের যদি আওলাদ হও তাহলে বলো ভুল হচ্ছে কি? আজকে কি হচ্ছে সিলসিলাটাকে নিয়ে বলো? হ্যাঁ, আমার নবী হায়াতুন নবী, দাদা হুজুর শিখিয়ে গেলেন, আমাদের বাপ দাদু নানা নানি সব হায়াতুন নবী মাননেওয়ালা। আজকে এই বাগানে কথা হয় নবী মরা, কি করে এরা পার পায়? কথা বলুন তাহলে আমাদের গাফলতি আছে না না? আমাদের শক্ত অ্যাক্টিভিটি নেই, নবীর জন্য আমরা কথা বলতে পারি না। দুনিয়ার এলাকার নেতার জন্য বোম বার করি, বন্দুক বন্ধ করি, লাঠি বার করি, সুটা বার করি। আর যখন আমার পাড়ায় কেউ একজন নবীর বিরুদ্ধে কথা বলে তখন মুখ ঘুরিয়ে চলে যায় কেন? এখানে কে বার করবে? শুনছেন না শোনেন নি? ওখানে বার করা হারাম, ওখানে বার করলে জাহান্নামে যেতে হবে, তাদের জন্য বার করে ফেললে। আর যেখানে বার করে লড়াই করলেই যদি মর শহীদ বাঁচলে গাজী, সেখানে লড়াই নেই কেন? আমার কথা কি ভুল হচ্ছে ভাই? জানি না ভাই, পাগল মানুষ, নবীর পাগল, ভুলভাল বলে ফেলছি না তো? একটু ধরিয়ে দেবেন, ভুলভাল বলে ফেলে ধরিয়ে দেবেন ভাই। হায় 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 হায়, এক বেগদার জমির জন্য ভাই ভাইয়ের নামে কেস করছে, এক বিগদার জমির জন্য বাপ বেটায় ঝগড়া হচ্ছে, এক বিগদার জমির জন্য বোনের মাথায় কাটারি মারছে। আর আমার রাসূলুল্লাহর জন্য কি করেছি আমরা? কেস করেছি কারোর জন্য? এটা কিসের মহব্বত? যদি বলেন না ওটা তো করা যাবে না, কে বলেছে করা যাবে না? হ্যাঁ, কে বলেছে? আমরা হানাফি মাযহাবের মানুষ তো নাকি? হানাফি মাযহাবের একজন জগৎ বিখ্যাত ইমাম হযরতে ইউসুফ, হযরতে মোহাম্মদ, এনারা হানাফি মাযহাবের পৃথিবী বিখ্যাত আলেম ইমাম। দুজন বন্ধু মিলে কথা বলছে, বলতে বলতে একজন বলছে নবী কদু খাওয়াকে পছন্দ করতেন। নবী বলুন বলুন, কদু বোঝেন তো? আপনারা লাউ বলেন, আমরা কদু বলি। যাক, জিনিসটা বুঝে এসেছো তো কি? কদু খাওয়াকে নবী পছন্দ করতেন। 150 বছরের বিজ্ঞান বলছে কদু এমন একটা জিনিস শরীরের জন্যে, এতে কোনো ফ্যাট কোলেস্ট্রল নেই, এতে কোনো গরম ভাব নেই, এবং শরীরকে ঠান্ডা সর্দি হওয়ারও ব্যাপার নেই। কদু মানুষের শরীরের জন্য বিরাট একটা উপকার জাতীয় খাবার। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় রে কদু, তুই কত সৌভাগ্যবান, নবী তোকে পছন্দ করতো খাওয়া। বলুন সুবহানাল্লাহ। হয়তো অনেকে বলবে এর মধ্যে কি আছে, না এটা পাগল, সেই সব পাগলামি বুঝবে না বাবা, প্রেমের ব্যাপার, এ সবার কপালে জোটে নেই, কপাল ফাটাতে কি বুঝবে বাপ। আর ওয়াইস কারণে যেই শুনেছ নবীর দাঁত ভেঙে গেছে উহুদের ময়দানে, পাথর নিয়ে মারছে, একটা দাঁত ভেঙে গেছে, ভাবছে এইটাই তো না অন্যটা শহীদ হয়েছে, আবার একটা ভেঙেছে, এটা তো অন্যটা না, দু পাট্টি দাঁত থেকে মারতে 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 ভেঙে ফেললো। হুজুরের শহীদ হয়েছে একটা, উনি সব ভেঙে দিল। এ তুমি বুঝবে না, এ পাগলরাই বোঝে, কিন্তু দুনিয়ার পাগল নয় এরা, এরা নবীর পাগল। আর আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এদের জন্য আবার জান্নাত পাগল। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা হয়তো জান্নাতের পাগল হতে পারো, জান্নাত এই ওয়াইস কারনির মতো হুজুরদের জন্য জান্নাত পাগল। আবার কবে ওয়াইস কারনি আসবে আমার কাছে, অনেক বুঝার ব্যাপার আছে। তো ভাই, কদু খেতে পছন্দ করতেন আল্লাহ নবী। এক বন্ধু আর এক বন্ধুকে বলছে, যখনই বলেছে এই সামনে যাকে শোনাচ্ছে সে রিয়াকশনে বলেছে, দোর ভাই আমাকে কদু ভালো। হযরতে মোহাম্মদ ইউসুফ হুজুর ফতোয়া দিলেন, ওকে কতল করো, ও যদি তওবা না করে এক্ষুনি কতল করো। কেন ভাই, কেন? ওর ভালো লাগে না? না, হুজুর খেতে পছন্দ করেন এই কথা রিপিটে ও পছন্দ নয়, তার মানে হুজুরের তোর পছন্দ নয়, এটা মানে দাঁড়াচ্ছে। এইটুকু কথাই যদি তওবা না করলে কতল ফরজ হয়, তাহলে কেউ যদি বলে আমার হুজুর সম্বন্ধে, আমি কি আর ভাষা বলবো, ধরুন আমাকে যদি কেউ বলে ভিখারির বাচ্চা, আমার ভাল লাগবে? আপনাদের ভাল লাগবে? এটা যদি হুজুরের সামনে বলে, তাকে কতল করা ফরজ হয় না? কথা বুঝছেন না বোঝেন না? এবারে গণতান্ত্রিক দেশ, আমার দেশ রাইট দেয়নি, আলাদা কথা, কিন্তু শরিয়াতের বিধানটা আমি বললাম, শরিয়াতের ফতোয়াটা আপনাকে শোনালাম, কিন্তু আমার দেশের লকে আমাকে মান্যতা দিতে হবে, এটাও ইসলামের হুকুম। তাই দ্বিতীয় অপশনে চলে যাও, তাকে কাফের জেনে মুখ ঘুরিয়ে নেওয়া দরকার আছে না নাই? কিন্তু আফসোস, আলেম দাবি করে, মুফতি দাবি করে, মৌলানা দাবি করে, তারপরও হই হই হচ্ছে। এ কি কথা? তাহলে আমাদের ইমান কোথায় গেছে বুঝতে পারছেন? ইমান কোথায় গেছে বুঝতে পারছেন?